বিভিন্ন ফল ফুল গাছপালার বাগান। লক্ষ্মীপুর সদর উপজেলার কুশাখালী ইউনিয়ন অবস্থিত স্টার পার্ক। শিশুদের খেলাধুলা ও আনন্দ বিনোদনের জন্য দোলনা, বোটসহ আরও রয়েছে নানা উপকরণ। চোখ জোড়ানো এই জায়গাটির নাম দেওয়া হয়েছে স্টার পার্ক। লক্ষ্মীপুর সদর উপজেলা কুশাখালীতে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন এই পার্ক। অল্প সময়ের ব্যবধানে পার্কটি জেলার দর্শনীয় একটি স্থান হিসেবে পরিচিতি পেয়েছে। যদিও পুরো পুরো লাভ করতে পারেনি, তবে ধীরে ধীরে সাজিয়ে তোলা হচ্ছে। সরজমিনে গিয়ে দেখা যায়, উপজেলা সদর থেকে মাত্র কিলো 15 দূরে এর অবস্থান।
ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আসলে পার্কটি ঘুরে অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে, ঘুরে শান্তি পাইলাম, ভালো লাগলো।
হ্যালো পার্ক এখানে আছে, ভালো লাগছে। প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো লাগে। বা এখানে একটা মানে পুকুর আছে, বিভিন্ন ফুল, বিভিন্ন জায়গা অনেক ভালো লাগছে।
আমরা এই পার্কে নতুন এসেছি, বহুত শুনেছি মানুষের কাছে অনেক সুন্দর। আমরা এবারে প্রথম এসেছি, এখন দেখলাম প্রায় ঘুরে ঘুরে দেখলাম খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ।
সুন্দর লাগছে। আমি সবাই বলবো এই পার্কে আসি ঘুরে যাওয়ার জন্য।
সবাইকে বলবো এই পার্কে আসার জন্য।
জি না, আমরা আজকে প্রথম আসছি এখানে।
কেমন দেখলেন?
জি, যতটুকু দেখছি সুন্দর। আমরা আসছি রামগঞ্জ থেকে।
রামগঞ্জ থেকে?
জি।
তো এত দূর থেকে আসে আসলে কেমনটা অনুভূতি লাগলো আপনাদের কাছে?
জি, খুব ভালো লাগতেছে।
আর কখনো আসা হয় নাই। এবারে পার্ক আমি আসলে কখনো অত বেশি পার্কে যাওয়া হয় নাই, এই আজকে ফ্যামিলির সাথে আসছি।
আমাদের এই পার্কের বয়স 4 বছর। 4 বছরের ভিতরে মাশাআল্লাহ করে অনেক সাড়া পাচ্ছি, যা অন্যান্য পার্কের থেকে অনেক সুন্দর করছে, সবুজ এবং মানুষের আসার এবং দেখার মতো একটা কিছু, যে আসি এখানে পরিবেশটা পাইতেছে, সে পরিবেশটাই মানে এখানে সুন্দর।